তো good morning everyone, welcome to my another new blog. তো আজকে বিয়ে বাড়ি, নাড়ু ভাইয়ের বিয়ে বাড়ি। তো আজ বেরিয়ে পড়েছি। বা গাছপালা পেরিয়ে কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি নাড়ু গাঁড়ে হলুদ, সরি গায়ে হলুদ। আমাদের নেক্সট বিয়ের পাত্র প্রীতম, আমাদের আশিক,
নেক্সট বিয়ের পাত্র আমাদের বর লুকিয়ে আছে গেল কোথায়?
আমাদের সে পাশে বর দাঁড়িয়ে আছে।
বরকে জুম করা এই তো।
আমরা তত্ত্বগুলো নিয়ে গাড়িতে তুলে দিচ্ছিলাম। বিকাশের হাতে একটা শাড়ি ছিল, আমার হাতে একটা শাড়ি ছিল। তো ওইগুলো বিয়ের বাড়িতে যাচ্ছিলো, তাই ওইগুলো গাড়িতে তুলে দিচ্ছিলাম।
তোরটা কবে হবে?
পরের বছর নাহলে এই মণ্ডপেই।
আসছে বছর।
আরে তোমার বিয়ে কেমন লাগছে? কেমন আনন্দ দুপুরে দুপুরে খাওয়া দাওয়া কিছু নেই তোমাদের জন্য। আমাদের এখন গায়ে হলুদ চলছে, সরি নাড়ুর গায়ে হলুদ চলছে বিশ্বজিতের, ঠিক আছে দেখাচ্ছি।
আমাদের
তোমার বিয়ে করার পিড়িক যাচ্ছে?
না না একদমই না।
এবারে সব মদ্য, সব মদ্য
পাত্রী চাই, পাত্রী চাই। আকাশ এটা ওটা এ দুজনে।
পাত্রী চাই।
তো সবার গায়ে হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা বন্ধু বান্ধব যাই গায়ে হলুদ মাখাতে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই কীভাবে মাখাচ্ছি।
হলুদ কমপ্লিট হয়ে গেছে আমাদের নাড়ু ভাইয়ের।
আমাদের গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, আমরা মারপিট ফারপিট করে, ঠিক আছে গায়ে হলুদ কমপ্লিট করে নি।
আমাদের নয়, নাড়ু ভাইয়ের গায়ে হলুদ কমপ্লিট হয়েছে। কোথায় গেল?
এটা কি করেছিস বিকাশ?
It's blackhead, sorry, কি বলে এটাকে, চারকোল ফেস প্যাক।
আমিও দিয়েছি ক্রিস।
অবস্থা করেছে আমার জিনিস। রেডি আমাদের বর, বর রেডি হয়ে গেছে। না ভাই বাহ, চলো বিয়ে করতে হবে।
বর রেডি হয়ে গেছে। তো গাড়িতে ওঠার আগে বরণ পর্বের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নিচ্ছে সবাই।
চলে এসছি আমরা গাইস।
হ্যাঁ
কোথায় এসো?
Welcome to my blog.
গেছি। বর কোথায় গেছে? ও বোম ফাটানো দেখা তো।
বলে বস না,
কোলে গিয়ে বসবি তো, লজ্জা পাচ্ছিস কেন?
আমি
কোলে বস, কোলে বস।
আমরা সাকসেসফুলি টাকা পয়সা দিইনি এখনো, ঠিক আছে, নেক্সটও দেবো না, প্ল্যান আছে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে বসিয়ে রেখে আমরা বৌদির সাথে ফটো তুলছিলাম।
বর এখানে বসে আছে, আমাদের গ্রুপ ফটো তোলা হচ্ছে।
আমার মুখে রুমাল বেঁধে ঘুরতে হবে, কারণ কোন মেয়ের মা আমাকে পছন্দ করে নেবে, মানে খুব চাপে আছি।
হ্যাঁ হ্যাঁ, শাহরুখ খান ছবি তুলছে
শাহরুখ খান উইথ
নাড়ু ভাইয়ের সাথে।
নাড়ু মান্নার সাথে। এখন
হ্যাঁ,
নাড়ুর বিয়ে, নাড়ু দাঁড়িয়ে আছে এখানে।
বিয়ে করে কেমন লাগছে জিজ্ঞেস করো।
দাঁড়া, কোথায় পা দেখাচ্ছিস?
কি বলছি?
নাড়ু এখন বউয়ের জন্য ওয়েট করছে, ঠিক আছে, বউ আসতে লেট করছে, কোনো কমপ্লেন আছে?
আমি no No complain.
No complain. আচ্ছা দাঁড়াও, আমি এই ক্লিপটা আবার ডিলিট করে সামনের দিকে দেখাচ্ছি।
আসছে আমাদের বিশ্বদা, বউ এসছে। কাকা হেসে দাঁত মাত বের করে দিচ্ছে।
জিন্দাবাদ।
বছর বছর এগিয়ে যাবে।
জয় হিন্দ। আচ্ছা
না না, দুজন একবার চেয়ে দেখো না, জোর উলু দাও না।
আমি খুব চাপে আছি
চাপটা একটু দেখি। আচ্ছা, এই পেটের ভিতরে আছে চাপটা। বিয়ে কমপ্লিট ফাইনালি নাকি?
আর অক্র তো ধরে আছে, তুমি মারো না।
শুভ বিবাহ পারমিতা ও বিশ্বজিৎ। তোর খালি কেন ভাত ভাই? তোকে দেয়নি কিছু?
ভাই, ডায়েট করছি রে ভাই, স্যালাড দেখাচ্ছি।
ডায়েট।
কেমন হয়েছে
ভালো,
খাবারটা দেখো।
কেমন হয়েছে? ভালো। বিনা নিমন্ত্রণে খেতে এসছে।
আমার অভ্যাস আছে, কোনো অসুবিধা নেই দাদা। তোমার বিয়েতে খেতে এসেছি, ওদিকে দেখাবি তো, আমার দিকে যাবি।
ও আচ্ছা,
তোমার বিয়েতে খেতে এসেছি, খাবার খুব ভালো আছে।
মানে
ও পাশেরটা বল, সরি। দাদা বাড়ি দাদা,
হ্যাঁ
নিশ্চিন্তপুর বাড়ি দাদা।
আচ্ছা,
নির্লজ্জ, কোনো লজ্জা নেই।
নির্লজ্জ কোনো লজ্জা নেই, দেখে নাও। মাছের মাথা কেন দেওয়া হয় বলতো, জানিস কি?
এই দাদা, আসল মুভমেন্ট দিয়ে আরে ভাই ভিডিও করছে, ফটো না পোস্ট দিয়ে ধরে দাঁড়িয়ে
ও সরি সরি, ও সরি সরি। ও না এটা ভিডিও না, এটা শুধু ভিডিও।
আর কাকে খাই যাবে না কাকে? ঠিক আছে,
হ্যাঁ না না খাইয়ে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, কাকাকে আমাদের খাইয়ে দিতে হবে।
খাই খাই দাও, আমাদের রিকোয়েস্ট খাই যাবে না মুরব্বি
এটা খাইয়ে দাও। ভালো করে নি।
নিচে।
হ্যাঁ একদম ডালা ডালা করে।
না ওটা তো ব্যাস ব্যাস ব্যাস, কাটা বাঁচতে হবে না
ও কাঁটা ফাটা সব চিবিয়ে দিবে,
আমাদের বয়সগুলো ভাই দিবি না কিন্তু।
বয়সটাই দেবো।
না না না, আমাকে নাড়ুর বিয়ে করা দেখে আমারও বিয়ে করতে ইচ্ছা হচ্ছে।
হলো ভাই বিয়ে করা দেখে বিয়ে করতে ইচ্ছে করছে, আর কিছু?
প্রতিবারই ইচ্ছা হয়, তারপরে দুদিন পরে বিয়ের ভূত নেমে যায়।
হ্যাঁ না তারপরে ও অবস্থা দেখে বিয়ে করতে।
হ্যাঁ, তারপরে নিজের অবস্থা দেখে বিয়ে করতে। কিন্তু এবারে আমি একটা সিরিয়াসলি প্ল্যান নিচ্ছি, একটা বড়লোকের মেয়ে পটানোর চেষ্টা করছি।
হ্যাঁ এখানে একটা সিন আছে, যে ঘুমাবে তার গালে চড় পড়বে। তো নাড়ুর বিয়ে কমপ্লিট। তো আমরা এখানে এটা কি বলে, এটা বসার জায়গার পিঁড়েতে বসেছি। এটা বরের, এটা মেয়ের, যাই হোক জানি না কবে বসতে পারবো কি পারবো না, তাই জন্য আমরা দুজন আপাতত বসে নিচ্ছি। আর ওই পাশে ক্যামেরাম্যান আছে, চুরোটা কি না এটা মেয়ের, এটা পড়তে হবে না, এটা মেয়ের।
একটু পরে
গুড মর্নিং, কি বলো বিকাশ?
এই আমরা এখন ওটা কি বলে বরকর্তা, আর সকালবেলা ব্রেকফাস্ট করছি এখানে, লুচি তরকারি মিষ্টি বেগুন ভাজা।
হ্যাঁ দেখে দিচ্ছি।
ব্যাপার একটা সবকিছু হ্যান্ডেল করতে হচ্ছে আমার।
জুতোটা কেমন হ্যান্ডেল হলো ভাব ভাই, টাকা দেয়নি কিন্তু, আমাদের টাকা লাগবে।
জুতোটা খুব।
এবার ফাইনালি বৌদিকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। তো গাড়িতে পেছনে আমি আর শানু বসছি, মিডিলে বসছে নারদার বৌদি, আর সামনে বিকাশ বসছিল। তারপর ওদের বাড়ির সামনেই একটা হরি মন্দির ছিল, ওখানে প্রণাম টনাম সেরে বাড়ির দিকে চলছে। দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছে, বাড়িতে বরণের কাজও শুরু হয়ে গেছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পাশে থেকো। Thank you.